প্রতিবেশী যুবতীকে যৌন নির্যাতনের অভিযোগ তৃনমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তার করল Chanditala থানার পুলিশ। গতকাল রাতেই সালিশি সভা চলাকালীন মারধর করা হয় সেই সদস্যকে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় Chanditala থানার খানপুর এলাকায়। অভিযোগ ওঠে যৌন নির্যাতনের জেরে তরুণী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এবং ঘটনা জানাজানি হতে বিষয়টি সমাধান করার চেষ্টা করে দুই পরিবার। তবে কোনরূপ সমাধান না হওয়ার কারণেই পঞ্চায়েত সদস্যকে মারধর করা শুরু করে তারা। খবর পেয়ে Chanditala থানার পুলিশ তাকে উদ্ধার করতে গেলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। সেই সদস্যকে পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে মারধর করা শুরু করে ক্ষিপ্ত জনতা। পরে পুলিশ পঞ্চায়েত সদস্যকে উদ্ধার করে Chanditala থানায় নিয়ে যায় এবং আজ দুপুরে থানায় অভিযোগ করে পরিবার। অভিযোগ পেয়ে তাকে গ্রেপ্তারও করা হয়। তরুণী পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের উপযুক্ত শাস্তির দাবিও জানানো হয়েছে। সেই তৃণমূল পরিচালিত বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা প্রধানের কাছে আবেদন করলেন অভিযুক্তের সদস্য পদ খারিজে। আগামীকাল অভিযুক্তকে শ্রীরামপুর আদালতে তোলা হবে বলে পুলিশের সূত্রে খবর। দেখুন সেই ছবি।
চিত্রা জুয়েলার্স, এইচইউআইডি হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনা মানেই মশাটের চিত্রা জুয়েলার্স। মজুরি সাত শতাংশ থেকে শুরু। চিত্রা এপিক সিলভার, Chanditala থানা এলাকার একমাত্র এক্সক্লুসিভ সিলভার শোরুম।
উঠেছে এক নাবালিকার সঙ্গে সহবাসের একটা অভিযোগ উঠছে কি পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, কি বলবেন?
অভিযোগটা আমার কাছেও এসছে এবং ওরা আমার সাথে যোগাযোগ করেছে। আমি সঙ্গে সঙ্গে ওদের বলেছি মেয়েটির বাবাকে যে তোমরা আইনের শরণাপন্ন হবে এবং পুলিশের কাছে অভিযোগ জানাবে, এক্ষেত্রে আইন আইনের পথ ধরে চলবে। অভিযোগ যার নামে উঠেছে সে অভিযুক্ত কিনা আমি জানি না, কিন্তু যখন একটা অভিযোগ তার নামে উঠেছে সেক্ষেত্রে জিরো টলারেন্স এবং সর্বসময় আমরা যে কোনো নারী নির্যাতিত হলে, যে কোনো নারী কোনো জায়গায় দাঁড়িয়ে অপদস্থ হলে বা ধর্ষিতা হলে তার পাশে আমরা আছি এবং সম্পূর্ণভাবে এই পরিবারের সঙ্গে আছি। এই পরিবারও জানে যে আমি এই পরিবারের সঙ্গে আছি এবং নিশ্চিতভাবে পুলিশ তার ব্যবস্থা নেবে এবং এর পরবর্তীকালে মহামান্য আদালত, মহামান্য আদালতে নিশ্চিতভাবে সেই মহামান্য আদালত তার সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিশ্চিতভাবে যে সে প্রকৃত অভিযুক্ত কিনা সেটা নিশ্চিতভাবে তার বিচার হবে এবং অভিযুক্ত হলে তার যা সর্বোচ্চ শাস্তি আছে সেই শাস্তি আমরা চাইছি। এবং আমি দলের আমাদের ওপরে যে নেতৃত্ব আছেন বা আমাদের, আমি নিশ্চয়ই জেলা নেতৃত্বে আছি, জেলা নেতৃত্বে যারা আছেন তাদের বিষয়টা অবগত করেছি, সকলেই বিষয়টা জানেন এবং নিশ্চিতভাবে অভিযোগ যখন তার নামে উঠেছে নিশ্চিতভাবে পুলিশ তার যা যা ব্যবস্থা নেবার নেবে এবং ওই মহিলাটি এবং তার পরিবারের পাশে, যদিও আমি যেটুকু শুনেছি যে মহিলাটি কুড়ি বছর বয়স, কিন্তু আপনারা বলছেন নাবালিকা, যাই হোক যেই যাই হোক না কেন সে একজন নারী এবং সে যখন একটা অভিযোগ করছে, তার পরিবার যখন একটা অভিযোগ করছে, তখন সে যেই হোক না কেন, সে জনপ্রতিনিধি হোক, সাধারণ মানুষই হোক, আর সেলিব্রিটি হোক বা যেই হোক না কেন, আইন আইনের পথ ধরে চলবে। এখানে একদম জিরো টলারেন্স। পুলিশকে বলা হয়েছে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে, এবং আমরা দলীয় স্তরে আমাদের যে নেতৃবৃন্দ আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে আমরা ওখানে পাঠিয়েছি, সে মেয়েটির বাবাকে পাশে থেকে সমস্ত রকম সাহায্য করছে।
একটা অভিযোগ উঠছে যে বারবার এই ঘটনা জানাজানি হওয়ার পর, অডিও ভাইরাল হওয়ার পর বারবার একটা মীমাংসার সূত্র খুঁজে বার করার চেষ্টা চলছিল।
মীমাংসার সূত্রটা তাদের পাড়াগতভাবে কোনোভাবে হতে পারে, বা তাদের এই পরিবারের সঙ্গে এই দুটো যে পরিবারের অভিযোগ, তারাও তো খুব পাশাপাশি বাড়ি, তাদের সেটা হতে পারে, কিন্তু দলগতভাবে বা দলীয়ভাবে এখানে কোনো রকম কোনো ইন্টারভেন্স ছিল না। আমি তিন চার দিন আগেও যখন মেয়েটির বাবা আমার কাছে এসেছিলো তার সমস্ত আত্মীয় পরিজন পাড়ার লোককে নিয়ে, আমি বলেছি এক্ষুনি থানায় গিয়ে তুমি অভিযোগ দায়ের করো, এবং নিশ্চিতভাবে গতকালও যখন আমার সঙ্গে কথা হয়েছে তখন আমি বলেছি, আজও বলেছি, এবং সর্বতোভাবে তার পাশে থাকবো বলেছি। কারণ সে শুধু যে মেয়েটির বাবা শুধু তৃনমূল কংগ্রেস কর্মী নয়, তৃনমূল কংগ্রেস কর্মী কেন, তৃণমূল সাধারণ মানুষ হলেও নিশ্চিতভাবে আমরা এই কথাই বলতাম, এবং সর্বোপরি সেও কিন্তু একজন তৃনমূল কংগ্রেসের কর্মী এবং তৃনমূল কংগ্রেসের পরিবার, দীর্ঘদিনের আমাদের কর্মী ওর বইতা। সুতরাং সেই সমস্ত দিক থেকেই আমরা সর্বতোভাবে একজন নারী যদি নির্যাতিত হয় এবং তার বিরুদ্ধে যদি কেউ কাউকে নির্যাতন করার বা ধর্ষণ করার বা তাকে শ্লীলতাহানি করার যদি অভিযোগ ওঠে, নিশ্চিতভাবে সেই অভিযোগের ভিত্তিতে তিনি অভিযুক্ত কিনা সেটা তো আইন ঠিক করবে। সেক্ষেত্রে পুলিশ আছে, পুলিশ তার চার্জশিট গঠন করবে, পুলিশ তার তদন্ত করবে, মহামান্য আদালত তার বিচার করবে। কিন্তু প্রাথমিকভাবে যদি কেউ কোনো অভিযোগ করে, অভিযোগ করলে যা যা ব্যবস্থা নেওয়া যায়, পুলিশ তাকে কাস্টডি নেওয়া, তাকে অ্যারেস্ট করা, সমস্ত কাজই পুলিশ করেছে সঙ্গে সঙ্গে।
বলছি আহ, শুভজিৎ, যেহেতু তুমি বড়িঝাটি আহ, পঞ্চায়েতের প্রধান, তো তোমারই একজন কর্মী, আহ, সবাই অন্যান্য কর্মীরা দাবি করছেন যে সে একটা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তোমাকে তারা ডেপুটেশন দিলেন কর্মীরা, কি বলবে?
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তার আদর্শে আদর্শিত। ভুল করলে অবশ্যই ভুল, ভুলের কোনো ক্ষমা নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে। তো সেক্ষেত্রে দল দলের সিদ্ধান্ত নেয়। আমরা আমাদের আমাকে যে ডেপুটেশন আজকে দিয়েছে তার ডেপুটেশন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো, সেখান থেকে যা ডিসিশন আসবে আমি সেই ডিসিশনই নেবো।
এবং যেটুকু আমাদের মনে হলো, আহ, আপনিও একজন এই পঞ্চায়েতের কর্মী, আপনি নিজেও খুব স্তম্ভিত এই বিষয়টায়, কি বলবেন?
একদম একদম একেবারেই আমি স্তম্ভিত। বিষয়টা শোনার পর থেকে আমি আমার নিজের খুব খারাপ লাগছে যে আমরা মানুষের জন্য মানুষের সেবা করতে এসেছি, সেই সেবা করতে এসে যে এই মানে নিন্দনিক কাজটা যে করেছে সেটা খুবই দুঃখজনক, খুব এবং বাজে। তো এতে কোনো মার্সি নেই।
বিরোধীরা বলছে যে আহ, বারংবার তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনা ঘটানো হয় এবং তারপর যখন প্রশাসন অ্যাকশন নেয় তখন তারা সেই চোর পালাবার পর বুদ্ধি বাড়ার মতো তখন তারা ভুল স্বীকার করেন।
না না, বিষয়টা সেটা না, দল দলের সিদ্ধান্ত নেবে, মানে আমাদের মানে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন এ নেবে, তো সেটা তার দায়ভার, ঠিক আছে। এখানে পঞ্চায়েত পঞ্চায়েতের এই দেখুন, আমাদের মেম্বাররা যথারীতি তারা একটা আমাকে চিঠি দিয়েছে একটা অ্যাকশান নেবার জন্য, সেই ডিসিশন আমরা অ্যাকশান নেবো, অবশ্যই অ্যাকশান নেবো। দেখুন, বড়িহাটি পঞ্চায়েত সবসময় এগিয়ে থাকে, মানুষের কাজের মধ্যেও এগিয়ে থাকে। আমরা সবসময় কাজকে সামনে থেকে সেটাকে পরখ করার চেষ্টা করি এবং মানুষের পরিষেবা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের কাজের ত্রুটিতে নেই সেই বিষয়ে। একজনের জন্য দশজন খারাপ হবে এ তো কোনো ব্যাপার নয়।
কিন্তু পাশাপাশি বিজেপি দাবি করছে যে নৈটিতেও একই ঘটনা, সেখানেও তৃণমূল আহ, নেত্রীর ছেলে, এখানেও সেই সদস্য, সেই তৃণমূল দলেরই।
দেখুন, বিজেপি তো বহু কথা বলবে, ওরা তো গদিতে নেই তো এখন বহু কথা বলবে। ওদের ম্যাক্সিমাম নেতারাই তো ভুলভাল কাজ করে বেড়ায়, সেটা আপনারাও বিষয়টা ওয়াকিবহাল। যেমন ওয়েস্ট বেঙ্গল এইসব নিরিখে মানে প্রশাসনের দিক থেকে এক নম্বরে আছে, কিন্তু দিল্লি সেখানে কোন জায়গায় পড়ে আছে দেখুন, এটাও তো বুঝতে হবে। আমরা সবসময় এগিয়ে থাকি।
আপনারা পঞ্চায়েতে এলেন, দল বেঁধে একটা ডেপুটেশনও দিলেন, ঘটনাটা কি সংক্ষেপে?
আমাদেরই এক সহকর্মী ফারুক মল্লিক একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা আমার, আমরা যে দল করি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল করি, আমাদের দিদি কিন্তু এই ঘটনা সমর্থন করে না। আমাদের দিদি সৎ পথে থাকেন এবং আমরা তার আদর্শে আদর্শিত। আমরা চাই এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাই এই ঘটনার জন্য তাকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমরা মাননীয় প্রধানকে একটি ডেপুটেশন দিলাম যাতে ফারুক মল্লিক আর কোনো পঞ্চায়েতের ভাবে কোনো কোনো কোনোভাবে যাতে আর না আসতে পারে, যতদিন না সে ক্লিন চিট পাচ্ছে।
করতে এসছেন আপনারা আজকে?
থানায় আমার বোনকে ফারুক মল্লিক যেন রেজিস্টার করেছে, ওই জন্য ওই জন্য থানায় আমরা অভিযোগ জানানো।
কি চাইছেন?
ওর শাস্তি চাই।
ও কি কোনো পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ, পাড়া আমাদের পঞ্চায়েতের সদস্য ফারুক মল্লিক।
কি নাম ওর? ঘটনাটা কদিন আগে ঘটেছিল?
ঘটনাটা আমরা জেনেছি এক সপ্তাহ আগে, কিন্তু এই জিনিসটা হয়েছে তিন থেকে চার মাস আগে, চার মাস আগে।
ক- জানাজানি কালকে কি ঘটনাটা ঘটেছিল?
কালকে আমাদের বিচার হচ্ছিলো, পাড়া থেকে পুলিশ গিয়ে তুলে নিয়ে এসেছিলো, ফারুক মেনুও গেছিলো, পাড়াতে পুলিশ গিয়ে তুলে নিয়ে এসেছিলো।
হুম।
ওখান থেকে ঝামেলা স্টপ হয়ে গেছে, আর কোনো ঝামেলা ইয়ে হয়নি। বিচার ওইখানেই বন্ধ হয়ে গেছে। এবার যা হবার থানায় হচ্ছে।
আপনি ভাবছেন নতুন একটি ব্যবসা শুরু করবেন, কিন্তু ব্যবসা করার জন্য মনের মতো জমি, গোডাউন বা ওয়্যারহাউস পাচ্ছেন না? চিন্তার কোনো কারণ নেই। আপনি আজই যোগাযোগ করুন কুড়ি বছরের বিশ্বাস ও ভরসার একমাত্র রিয়েল এস্টেট কোম্পানি আন্নুর গ্রুপের সঙ্গে। জমি বেচাকেনা, factory set up, construction, boundary wall, land filling সহ জমির সমস্ত কাগজপত্র সব পরিষেবা পাবেন এক জায়গায়। ডানকুনিতে চলা আমাদের ডুপ্লেক্স প্রজেক্টও ভিজিট করতে পারেন। আন্নুর গ্রুপ। আমাদের যোগাযোগ number eight triple seven six double four three five zero. আমাদের website W W W dot Annur group dot com.